হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণি বাংলা পাঠ 48 নিয়ে কথা বলবো। আর আজকে আমাদের পাঠের বিষয় হচ্ছে আমাদের দেশ। চলো প্রথমে কি দেখতে পাই দেখো, এখানে আমার ছবিটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে কি দেখতে পাচ্ছি, আকাশে মেঘ আছে, এই দিয়ে একটা নদী আছে, চারপাশে কি আছে পাহাড় আছে, নদী কি চলছে নৌকা চলছে, আর এদিকে কি পাখি দেখতে পাচ্ছি, এটা দোয়েল পাখি আর এটা কি পাখি আমরা বুঝতে পারছি না। আর পাহাড়ের উপরে কি ছোট ছোট কি আছে ঘর বাড়ি আছে। আর আমাদের আজকে গল্পটার নামটা হচ্ছে আমাদের দেশ। তাহলে চলো আজকে আমরা পড়া শুরু করি আমাদের দেশ। দেখো আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে আছে অনেক, দেখো এদেশে অনেক নদী আছে, নদীতে বয়ে চলে, দেখো নৌকা নদীতে বয়ে চলে, নদী বয়ে চলে, পাখিরা গান গায়, গাছে ফুল ফোটে। এদেশে আকাশে নীল, এদেশে আকাশ কি নীল, গাছে নীল। তারপর কি বলছে, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ, রাতে চাঁদ ওঠে, কত ভালো লাগে, তাই না? রাতে চাঁদ উঠলে অনেক ভালো লাগে আমাদের। এই দেশের পাহাড় সবুজ, এদেশের পাহাড় কি সবুজ, তেমনই সবুজ ফসলের। এই পাহাড়গুলো কি সবুজ না? এই যে পাহাড়গুলো সবুজ না? সবুজ, তেমনই সবুজ ফসলের মাঠ। তারপরে মাঠে মাঠে ধান হয়, খালে দেখো খালের জলে ভেসে বেড়ায় মাছ, ভোরবেলায় দোয়েল ডাকে, দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ, খুব সুন্দর আমাদের এই দেশ। তারপর দেখো আমাদের দ্বিতীয়তে কি বলেছে, আনন্দ, এটা যুক্ত বর্ণ শিখি। কি বলছে আনন্দ। আনন্দ লিখতে গেলে একটা যুক্ত বর্ণ রাখতে হয়, সেটা হচ্ছে আ ন নয় দ। এই নয় দটা কি হচ্ছে আমাদের যুক্ত বর্ণ। নয় দটা আমরা কি লিখি, ন প্লাস দ, ন প্লাস দ একসাথে যুক্ত হয়ে কি হয়ে যায় নয় দ। এই যে নয় ভাবে লিখবো, ছোট করে একটা নয় লিখে তারপর এখান থেকে গায়ের সাথে লিখে একটা দ লিখবো, নয় দ, আনন্দ। ওকে, তারপর আমাদের বলছে খালি ঘরগুলো শিখি। তাহলে দেখো খালি ঘরগুলো আমরা প্রথমে পূরণ করে ফেলি। চলো বন্ধু, প্রথমে খালি ঘরটা কি দেখতে পাচ্ছি যে খালি ঘরগুলো লিখে আমাদের দেশের নাম কি হবে, আমাদের দেশের নাম বাংলাদেশ, আমাদের দেশের নাম বাংলাদেশ। এ দেশের আকাশ, এদেশের আকাশ কেমন বলতে পারি বন্ধুরা? হ্যাঁ, এদেশের আকাশ হচ্ছে নীল। এদেশের আকাশ কেমন? নীল। খালে জলে ভেসে বেড়ায়, কি ভেসে বেড়ায়? মাছ ভেসে বেড়ায়। কি ভেসে বেড়ায়? মাছ। আমাদের জাতীয় পাখির নাম, আমাদের জাতীয় পাখির নাম কি? দোয়েল। জি বন্ধুরা, আমাদের জাতীয় পাখির নাম হচ্ছে দোয়েল। ওকে বন্ধুরা, আমরা আমাদের খালি ঘরটা পূরণ করে ফেলেছি। তারপর দেখো আরো কিছু শিখি। এখানে বলেছি কি আমাদের লাল, সবুজ, হলুদ, নীল, সাদা, কালো, একটা করে কিন্তু শব্দ করতে হবে। চলো আমরা তাহলে এটা বলছে আমাদের লাল কালার। লাল কালার কি হয়? ধরো লাল কালার জামাই, দেখো লাল, এখানে এই শব্দগুলো আছে তো এখানে লিখতে হবে লাল, লাল জামা। যেমন লাল হয় জামা, লাল জামা, তা লাল কলম, এগুলো লিখতে পারি। তাহলে লিখতে পারি লাল জামা। সবুজ কি হয়? সবুজ হয় ঘাসের রং, সবুজ হয় ঘাসের রং। হলুদ কি হয়? পাখি দেখেছিলাম না, হলুদ হয় পাখি। নীল আকাশ কি নীল হয়? সে নীল আকাশ। সাদা মেঘ, কালো কলম, কালো কলম। তো বন্ধু তোমরা এটাও সুন্দর মতো শেষ করে ফেলবে। তারপর আমরা কি দেখতে দেখো বলি আমাদের দেশ কেমন লাগে, এটা তোমার মুখে বলো, তুমি যেহেতু মুখে বলো তাহলে আমরা দেশকে দেখো কি আমার দেশকে কেমন লাগে, তোমার এই দেশটাকে তোমার কাছে কেমন লাগে বলো, অনেক ভালো লাগে। তারপর দেখো কি বলেছে, লিখি আমাদের দেশ নিয়ে তিনটি বাক্য। তুমি ভালো লাগে কেন ভালো লাগে বা তোমাদের দেশ সম্পর্কে তিনটা বাক্য লিখতে বলেছে। চলো চলো বন্ধুরা তিনটা বাক্য আমরা লিখে ফেলি তাহলে। এই যে আমাদের দেশের তিনটি বাক্য কি হলো? আমাদের দেশের নাম বাংলাদেশ। আমাদের দেশের নাম কি? বাংলাদেশ। এই দেশে কি আছে? অনেক নদী আছে। এদেশে কি আছে? অনেক নদী আছে। এই দেশে দেখো, এই দেশে পাহাড় সবুজ। এদেশে কি, আমাদের দেশে পাহাড় কি দেখতে সবুজ, পাহাড়েও কি গাছপালা দিয়ে ভরা দেখে আমাদের পাহাড়ও কি সবুজ কালার বন্ধুরা। তো প্রিয় বন্ধু, আমাদের এই পাঠ 47, সেই পাঠ 48 যদি তোমাদের ভালো দেখে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে এবং আগামী পার্টগুলো দেখার জন্য অনুরোধ করবো। আর যারা এখনই আমাদের আগে পার্টটা দেখো না, অর্থাৎ পার্ট 47 ছুটি যেগুলো সমাধান আমি অলরেডি করে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটা চাইলে তোমরা দেখে নিতে পারো, তোমাদের উপকৃত হবে। সো আজকে ভিডিও পর্যন্ত, thank you for watching.